হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার তৃতীয় শ্রেণীর সকল বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ যে আয় ব্যয়ের যে হিসাব আছে সেটা আজকে ক্লাসে আমরা কমপ্লিট করতে চাই। এবং এই যেহেতু যত অঙ্ক আছে আজকের ক্লাসের জন্য সব অঙ্কগুলোর সমাধান আমরা এক এই দুইটা অঙ্কের মধ্যে দিয়ে আমরা করতে পারি। বন্ধুরা, অঙ্ক পরে দেখাবো, আগে একটু উদাহরণ দিই। আচ্ছা, মনে করো তুমি বাসায় আছো, এখন তুমি আব্বুর কাছ থেকে বা আম্মুর কাছ থেকে বিশ টাকা নিয়েছো। আমি তোমাদেরকে একটা সহজ বা কমন উদাহরণ দিচ্ছি। এই যে বিশ টাকা তুমি নিয়েছো, এটাকে তোমার আয় হিসেবে ধরো। আম্মু আমাকে বিশটা টাকা দাও না, দিল দিল আম্মু, এনে বিশ টাকা যে পেয়েছো এটা তোমার আয়। তুমি ন্যাচারাল কমন জিনিসটাকে আগে বোঝো। আমরা সচরাচর বাবা মার কাছে টাকা নেই না, ঠিক সেরকমভাবে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। তা বিশ টাকা তুমি নিয়েছো, এটা তোমার আয় হয়েছে। এখন তুমি নিচে গেছো, খুশি হয়ে দোকানদারের কাছে গেছো, যাওয়ার পরে তুমি পনেরো টাকা দিয়ে একটা আইসক্রিম কিনেছো। এই বিশ টাকার মধ্যে থেকে পনেরো টাকা দিয়ে একটা আইসক্রিম কিনেছো, বাকি পাঁচ টাকা দোকানদার তোমাকে ফেরত দিয়েছে। তাহলে এই যে তুমি বিশ টাকা, এটা তোমার আয় ছিল, ওই যে পনেরো টাকা তুমি আইসক্রিম কিনেছো, এটা তোমার ব্যয় হয়েছে, খরচ হয়েছে, আয় এবং ব্যয়। আর তোমার কাছে যে পাঁচ টাকা আছে এটা তোমার সঞ্চয় বা জমা। তা আয় ব্যয়ের তুমি যত হাজার লোক, আব্বুরা চাকরি করে, আম্মুরা চাকরি করে, আব্বুরা বিজনেস করে, বা অনেকে এরকম আছে আব্বু আম্মুরা বিজনেস করে বা চাকরি করে, তো সেক্ষেত্রে আয় মাসিক যেটা আয় হয় সেটা থেকে যে সংসার খরচ, পড়াশোনার খরচ বা ঘর ভাড়া, তোমাদের আনুষঙ্গিক খরচ টরচ দিয়ে যেটা হয় সেটা ব্যয়। আর এরপরে যেটা থাকে সেটা হচ্ছে সঞ্চয় বা জমা। ঠিক এই অঙ্কটার মধ্যে রহিম সাহেবের মাসিক আয়, মানে উনি এক মাসে আয় করেন, একটা দিয়েছে মাসিক আয়, একটা হচ্ছে বছরের আয়। তো এক মাসে আয় করেন আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় মানে এক মাসে উনি ব্যয় করেন এই টাকা, তার মাসিক জমা কত? তাহলে মাসে যেটা আয় করেন সেই টাকা থেকে মাসে যেটা ব্যয় হয় সেটা বিয়োগ করলে মাসিক জমা পাওয়া যাবে। এখানে স্যাররা যদি চেঞ্জ করতে পারে, এখানে রহিম সাহেবের জায়গায় অন্য নাম, করিম সাহেব, আজমল সাহেব, যে কোনো নাম দিতে পারে, সংখ্যা চেঞ্জ হতে পারে। আঠারো হাজারের জায়গায় আঠাশ হাজার হতে পারে, দুই লক্ষ আশি হাজার হতে পারে, পাঁচ কোটি হতে পারে, সমস্যা না। আমি তোমাদেরকে একটা জিনিস সবসময় বলি বন্ধুরা, ক্লাসের ইন্টারেস্টিং পয়েন্ট এটা বলি যে একটা জিনিস আমি যদি প্রপারলি বুঝতে পারি, আমি যদি এক পঞ্চাশ বছর পরেও যেন সেটা রিপিট করতে পারি, এটা হচ্ছে শিক্ষা। এখন তোমরা ফাঁকি দিলা, এদিক ওদিক তাকালা, তাহলে কিন্তু হবে না। তার মানে আয় থেকে ব্যয় বাদ দিলে যেটা পাওয়া যায় সেটা সঞ্চয় বা জমা। এবার বছরের বেলাও ঠিক তাই। এই যে নাসিমা বেগম বছরে আয় করেন এত টাকা আর বছরে ব্যয় করেন, এই আয় আর ব্যয় থেকে এক বছরে তিনি কত টাকা জমা করেন। আমরা শুরু করব। তার আগে বন্ধুরা, আমি কোনো অপারেটিং কাটাছাড়া করবো না, আমি কোনো অপারেটিং কাটাছাড়া করবো না, আমি কোনো অপারেটিং কাটাছাড়া করবো না। মনে থাকবে তো বন্ধুরা? এটা কিন্তু প্রমিস, প্রমিস করলে রাখতে হয় যে অপারেটিং করে কাটাছাড়া করে সে পচা এবং সে গোবর খায়। ওকে বন্ধুরা, লেখা শুরু করি। তাহলে এখানে লিখলাম মাসিক আয়, মানে এক মাসে উনি আয় করেন, তাহলে এটা কি হলো মাসিক আয়। ওনার কত টাকা মাসিক আয়? মাসিক আয় হচ্ছে এক আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, কমন জিনিসগুলো আমরা অনেক সময় ভুল করি, এবার সেই ভুলটা কি আমি তোমাদেরকে দেখাবো। মাসিক ব্যয়, এই মাসিক আয় এবং মাসিক ব্যয় কত টাকা? সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। এই যে বিয়োগটা আমরা করছি, আয় থেকে ব্যয় বাদ দিলে যেটি পাওয়া যায় সেটি জমা বা মাসিক জমা। এখানে লিখলাম মাসিক জমা। ও বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, চার আর কত হলে দশ, চার আমি কর গুনলাম না, চার আর কত হলে দশ, আমি জানি স্যার ছয়, লিখে দিলাম পাঁচ। ভুল হতে পারে না, ভুল কিন্তু হয় এই কারণেই আমাদের যে অ্যাবসেন্ট মাইন্ডে সিলি মাইন্ডে ভুল হয়, আমি তোমাদেরকে বারবার বলি, তোমার ওভার কনফিডেন্স অনেক সময় বেশি কনফিডেন্স কিন্তু ক্ষতির কারণ। তুমি পারো, আমার এখানে কর গণনা করতে সমস্যা কোথায়?
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কত হলে? ছয় হলে হাতে এক। হাতেরটা আমার লিখতে দোষ কোথায়? আমি চাক্ষুষ যে জিনিসটা প্রুভমেন্ট করবো সেটা ক্ষেত্রে আমার ভুল হবে না, আমি বারবার বলছি নিয়মের মধ্যে এক সুতা নড়া যাবে না। ওকে, তাহলে আট একে নয়, নয় কত হলে পনেরো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কত হলে? ছয় হলে হাতে আমার এক। নয় একে দশ আর কত হলে পনেরো, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পাঁচ হলে হাতে আমার এক। সাত একে আট, আট আট মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না, এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। বন্ধুরা এখানে একটা ইম্পর্টেন্ট কথা আমি আবার একটু মেসেজ করি, স্যার আপনি তো আপনি এতদিন পড়ান বা আপনি পড়াশোনা শেষ করছেন, তাহলে আপনার তো কর গণনা করা লাগে না, হাতেরটা পাশে লিখলেন না। বন্ধুরা আমার এটা অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাসের জন্য আমার দেখো সারাদিন অঙ্ক ক্লাস করলেও আমার ভুল হয় খুব কম, ভুল হয়ই না বললে চলে, কারণ আমার এই নিয়মের বাইরে আমি কখনো যাই না, স্ট্রাকচার আমি সবসময় ঠিক রাখি। এটাই তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ। ওকে বন্ধুরা, তাহলে এখানে মাসিক জমা কত? পাঁচশো ছেষট্টি টাকা। উত্তর পাঁচশত ছেষট্টি টাকা। বন্ধুরা আবার একটু মিলিয়ে দেখি, ভুল হতেও পারে। চার চার আর কত হলে দশ, ছয় হলে হাতে আমার আট রেখে নয় কত হলে পনেরো, ছয় হলে হাতে নয় রেখে দশ, ঠিক আছে না ভুল হয় নাই, এটা মজা করলাম, হতেই পারে, মজা ঠিক না হতেই পারে। এবার দেখি এক বছরে আয়, তাহলে বছরে আয় করেন বা বাৎসরিক আয়, বছরে আয় করেন কে? নাসিমা বেগম আয় করেন এক লক্ষ টাকা। উনি আয় করেন কত টাকা? এক লক্ষ টাকা, এত টাকা উনি আয় করেন। এবার বছরে উনি ব্যয় করেন, তাহলে আয় থেকে আমরা ব্যয় বাদ দেবো, এটা আমরা আগেই নির্ধারণ করেছি। আয় থেকে ব্যয় বাদ দিলে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে আটাশি হাজার সাতশো পঁচাত্তর টাকা, যেটি পাওয়া যায় সেটি হচ্ছে জমা। এ আয় থেকে ব্যয় বাদ দিলাম। তারপর বছরে কত টাকা জমা করেন, তাহলে বছরে জমা করেন, এটা যদি বিয়োগ করি পাঁচ আর কত হলে দশ, ছয় সাত আট নয় দশ, পাঁচ হলে হাতে আমার এক, সাত আগে আটের কত হলে দশ, নয় দশ দুই হলে হাতে আমার এক, সাত আগে আটের কত হলে দশ, নয় দশ দুই হলে হাতে আমার এক, আট আর একে নয়ের কত হলে দশ, এক হলে হাতে আমার এক, আট আর একে নয়ের কত হলে দশ, এক হলে হাতে আমার এক, এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে উনি বছরে কত টাকা জমা করেন বন্ধুরা দেখো তো, এগারো হাজার দুইশো পঁচিশ টাকা জমা করেন, পঁচিশ টাকা জমা করেন। আমি আবার একটু মিলাবো যদি আমার এক্সপেন অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হয়। পাঁচের কত হলে দশ, পাঁচ হলে হাতে আমার এক, সাত একে আটের কত হলে দশ, দুই হলে হাতে আমার এক, সাত একে আটের কত হলে দশ, দুই হলে হাতে আমার এক, আট একে নয়ের কত হলে দশ, এক হলে হাতে আমার এক, আট একে নয়, নয়ের কত হলে দশ, এক হলে, না আমার ভুল হয়নি, আমি আবার একটু কনফার্ম করলাম। অনেক সময় হয় কি অঙ্ক করার শেষে সময় থাকে না, চেক করে নিই, এই জন্য অঙ্ক করার সাথে সাথে চেক করলে বন্ধুরা এটা আমাদের জন্য একদম প্লাস পয়েন্ট হিসেবে কাজ করে। তার মানে একবারে আমার অঙ্ক করা হয়ে গেল, চেক করা হয়ে গেল। ও বন্ধুরা আমি চেষ্টা করছি তোমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই ছুটির মধ্যে তোমাদের তুলে ধরার জন্য, যাতে তোমরা প্র্যাকটিসের জন্য অন্তত দুইটা অঙ্ক করলেও তোমার অঙ্কের প্রতি একটা ধারণা, মানে তোমার প্র্যাকটিসটা বজায় থাকবে। আমি তোমাদেরকে বলেছি আব্বু আম্মু বলবে পড়তে, এটা না, তুমি নিজে বসো, আধা ঘন্টা পড়ো, এক ঘন্টা পড়ো, ছুটির মধ্যে সময়টাকে পড়ার মধ্যে রিলেটেড রাখো, তোমাদের ভালোর জন্য আমার বলা। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা, thank you.